প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডিজিটাল ফার্মার ও আমার পেজ প্রতিভা টিচিং সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। যারা বরবটি চাষ করতে যাচ্ছেন তারা ভাবছেন কোন জাত নির্বাচন করবেন।
এটা বীজ ভাই কি কোন ইয়ের থেকে আছে মাসুদের?
তো আপনাদের জন্য আমি দুইটি উন্নত জাত নিয়ে আসলাম, মাসুদ সিডের থাই 75 এবং কি আরেকটি জাত রয়েছে আপনার
থাইল্যান্ডের না? থাই 75। আচ্ছা, এগুলা বিস্তারিত। এটাও থাইল্যান্ডের না?
তিনতারা সিয়াম স্টার সিডের। দেখেন সিয়াম স্টার সিডের তিনতারা।
এটা সরাসরি থাইল্যান্ড থেকে প্যাকেট। ও আচ্ছা, ঠিক আছে।
এটা আপনারা এই দুটো বীজ যে কোনো একটা নিশ্চিন্তে চাষ করতে পারেন। এই মাসুদ সিড এবং কি সিয়াম স্টার সিড অথবা দিনামণি 35, এই দুইটা কোয়ালিটি একই ভ্যারাইটি। এদের স্থায়িত্ব 4 মাস পর্যন্ত এবং রোপণের পর 45 দিন পর আপনারা ফল সংগ্রহ করতে পারবেন। তো দেখেন, তো যারা এই বীজ সংগ্রহ করতে চাচ্ছেন যে উন্নত বীজ আপনারা পাচ্ছেন না, অবশ্যই আপনারা জানেন যে আমি কোনো ভালো বীজ না হলে সেটা প্রমোট করি না। তো দেখেন, যারা এই বীজগুলো নিতে চান পাইকারি কিংবা খুচরা, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, সরাসরি কল অথবা হোয়াটসঅ্যাপ, ইমোতে।
বর্তমানে এই দুইটা জাত সবচেয়ে উন্নত, তাই তো? এই সিজনের জন্য
আপনারা ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি আপনারা যোগাযোগ করতে পারবেন, সমস্যা নাই।
স্থায়িত্ব দুটা 4 মাস থাকবো।
কুরিয়ারের মাধ্যমে আপনাদেরকে মাল সরবরাহ করা হবে।
এটা 4 মাস থাকবে।
তো দেখেন চাষি ভাইরা, আপনারা অবশ্যই আজে বাজে কোম্পানির বীজ রোপণ করে প্রতারিত হবেন না। আপনাদের স্বপ্নগুলো যাতে পূরণ হয় এই উদ্দেশ্যে দেখেন আমি তিনতারা এবং কি তিনতারা হচ্ছে, একটি হচ্ছে মাসুদ সিডের, এই যে কাতিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাসুদ সিডের, আর প্যাকেটগুলো তিনতারা হচ্ছে, এটা হচ্ছে সিয়াম স্টার সিড, এটা দিনামণি 35, আর মাসুদ সিডের থাই 75।
তিন তারা, এটাও মাসুদ সিড।
এই তিনটা কোয়ালিটি একই এদের মান রয়েছে। তো আপনারা চাইলে এই তিনটার যে কোনো একটা রোপণ করতে পারেন। তো তিনটাই ভালো। আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এই।